আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা মা বা'দ। সন্তান প্রসবোত্তর যেটা স্রাব, নেফাস বলা হয় আরবিতে, এটা চল্লিশ হয়ে গেলে কি করণীয়? চল্লিশ পুরা হয়ে গেলে তো আর কোনো কথা নেই, গোসল করতে হবে, সালাত নিয়মিত পড়তে হবে। এটা হলো সর্বশেষ মেয়াদ। কিছু কিছু মত আছে কিন্তু এগুলো শক্তিশালী না, দলিলের ভিত্তিতে বাস্তবতার নিরিখেও এটাই বেশি শক্তিশালী। তার মানে এরপরে যদি কিছু থাকে এটা ধরতে হবে দূষিত স্রাব, যেটার কারণে প্রত্যেক ওয়াক্ত আলাদা আলাদা উজু করা লাগবে। আর এর আগে পবিত্র হওয়ার জন্য গোসল তো লাগবেই, মাসিক শেষ হলে যেমন গোসল লাগে, এটা শেষ হলেও গোসল লাগবে। এরপরেও যদি ওইটা দূষিত রক্ত চালু থাকে তাহলে সেটা হলো ওই নিয়ম ফলো করতে হবে, কিন্তু এটা নেফাস আর ধরা যাবে না। এবং সেখানে আরও কিছু ব্যতিক্রম মাসালা আছে। মাঝখানে যদি পাক হয়ে গিয়ে আবার চল্লিশের আগে শুরু হয় তাহলে কি করতে হবে? এটাকে আবার নেফাস ধরতে হবে। চল্লিশের তাহলে পাওয়ার এত বেশি। আবার চল্লিশ শেষ হওয়ার পরে পরে যদি মাসিকের মেয়াদ শুরু হয়ে যায় তাহলে ওটাকে মাসিকের সাথে মাসিকের যে মেয়াদটা যার যতদিন আছে ওটা যুক্ত করতে হবে। এরপরে গিয়ে সে পবিত্র নিজেকে ধরবে এবং গোসল করে সালাত শুরু করবে। পেশাবের যে ব্যাপার, সন্তান কন্যা সন্তান হলে ধোয়ার কথা আসছে, ছেলের সন্তান হলে ছিটা দেওয়ার কথা আসছে, এটা দুই বছর পর্যন্ত। পার্থক্য যদি না করা যায় টুইন্স হওয়ার কারণে এবং পার্থক্য করা কঠিন হওয়ার কারণে, তখন এটাকে সাবধানের যেটা কাজ সেটা হলো ধুয়ে ধুয়ে নেওয়া, সেটাই করবে। আর শুকিয়ে গেলে শুকিয়ে গেলে এটা যে কোনো পেশাব তরল জাতীয় জিনিস শুকিয়ে গেলে এটা মাপ, বিশেষ করে তার যদি চিহ্ন টিহ্ন থাকে না তাহলে এটা এটা ধর্তব্য না।